হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের CU second semester major বেঙ্গলির আরো একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের জন্য রয়েছে উন্নত মানের নোটস। যারা তোমাদের টপিকের ভেতরে নোটস নিতে চাইছো, টপিক যা কিছু টপিক রয়েছে তার ভেতরে যে নোটস গুলো রয়েছে সেগুলো নিতে চাইছো, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমাদের সেন্টারের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তাহলে চলো আজকে ক্লাস শুরু করা যাক। তোমরা সবাই জানো আমি ইতিমধ্যে তোমাদের সমাস আলোচনা করছি, সেখান থেকে তিনটে সমাস আমার অলরেডি হয়ে গেছে। যারা দেখোনি ভিডিওগুলো অবশ্যই এক দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে কর্মধারয় সমাস। কাকে বলে কর্মধারয় সমাস সেটা আগে আমাদের জানতে হবে। দেখো, যে সমাসে পরপদ প্রাধান্য পায়, ঠিক আছে, মনে রাখতে হবে ভালো মতো, পরপদ প্রাধান্য পায়, এবং যে সমাসে পূর্বপদ পরপদ দুটোই বিশেষ্য পদ অথবা দুটোই বিশেষণ পদ, কিংবা একটা বিশেষ্য আর একটা বিশেষণ হবে, সেই সমাসকেই বলা হবে কর্মধারয় সমাস। আমি একটা নর্মালি উদাহরণ দিচ্ছি, দেখো দেবশ্রী। দেখো এটা কি হবে, এটাকে যদি আমি ভাঙি, যিনি দেব তিনি ঋষি, তাহলে হয়ে গেল আমার দেবশ্রী। তো দেখো এখানে আমার দেবশ্রীতে যিনি দেব তিনি ঋষি হলো, দেব এবং ঋষি এই দুটো মিলে কিন্তু আমার দেবশ্রী হয়েছে, এবং এখানে দেব এবং ঋষি দুটোই কিন্তু কি বলতো নাউন, অর্থাৎ বিশেষ্য পদ। সুতরাং এই দুটোই যেহেতু বিশেষ্য পদ, তো এটাকে আমি বলবো হচ্ছে কর্মধারায় সমাস, ঠিক আছে। ঠিক এরকম ভাবে দুটো যেহেতু বিশেষ্য পদ হয়েছে, দুটো বিশেষণ পদও হতে পারে। যেমন দেখো কাঁচা মিঠে, এটার সমাস বাক্য হবে কাঁচা অথচ মিঠে। তো এখানে দেখো আমার কাঁচা এবং মিঠে এই দুটো কিন্তু বিশেষ্য নয়, এই দুটো হচ্ছে বিশেষণ পদ, ঠিক আছে। ভালো মতো দেখো, দুটো বিশেষ্য হতে পারে আবার দুটো বিশেষণও হতে পারে। যদি এরকমটা হয় তাহলে কিন্তু সেটা হবে কি কর্মধারায় সমাস। ঠিক সেম আমি কি বলেছিলাম সংজ্ঞাতে, একটা বিশেষ্য আর একটা বিশেষণ হতে পারে। যেমন দেখো আমি এখানে উদাহরণ দিচ্ছি, আলু সেদ্ধ, ভালো মতো বুঝবে, হ্যাঁ। তো দেখো আলু সেদ্ধ, এখানে আমি সমাস বাক্য করেছি সেদ্ধ যে আলু, তো এখানে আলুটা কিন্তু আমার বিশেষ্য পদ, কিন্তু সেদ্ধটা হয়ে গেল আমার কি বিশেষণ পদ। ঠিক এরকম ভাবে দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক এরকম ভাবে আমাদের কর্মধারয় সমাসটা কিন্তু চিনতে হবে, কারণ কর্মধারয় সমাসের মধ্যে দুটো পদই হবে, হয় বিশেষ্য না হয় দুটোই বিশেষণ, না হলে একটা বিশেষ্য আর একটা বিশেষণ। এইভাবে আমরা কিন্তু কর্মধারয় সমাসটাকে চিনবো। এবং কর্মধারয় সমাসে সবসময় পরপদ প্রাধান্য পাবে, সব সময় কিন্তু পরপদটা প্রাধান্য পাবে। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম কর্মধারয় সমাসের সংজ্ঞা এবং তার কিছু উদাহরণ। কর্মধারয় সমাসকে আমরা বেশ কয়েকটি ভাগে ভাগ করব, যেমন সাধারণ কর্মধারয় সমাস, যেমন উপমিত কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আর এই প্রত্যেকটা সমাসের সংজ্ঞা সহ উদাহরণ আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেব। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই তোমাদের প্রত্যেকের আমি যাতে উপকৃত হও তোমরা, সেই কারণে প্রত্যেকটা ভিডিও ছোট ছোট করে দিচ্ছি এবং যাতে তোমরা বুঝতে পারো, একঘেয়ে ভাব যদি তোমাদের না আসে, সেই কারণে আমি কিন্তু ওই যে ব্যাকরণের যে পার্টগুলো আছে ঠিক যেভাবে কারক করিয়েছিলাম ঠিক সেভাবে আমি সমাস করাচ্ছি ধৈর্য ধরে। তোমরাও কিন্তু খাতা কলম নিয়ে ধৈর্য নিয়ে বসে আমার ক্লাসগুলো করবে আশা করি। তো আবারও বলছি, যদি তোমাদের আমাদের নোটস প্রয়োজন হয়, আমাদের নোটস যদি তোমরা পেতে চাও CU second semester major Bengali স্টুডেন্টসরা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282 আর কি নাম্বার 7076398606। তাহলে আজকে আমার ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।